আমাকে পথ দেখাও তুমি। বদলা, বদলা নে বিধি, বদলা, বদলা নে। কি হলো, চমকে গেলি কেন? আরে তোর মনের আওয়াজ আমি। মা জগদম্বার সামনে ফুপিয়ে ফুপিয়ে কাঁদলে কি হবে? আরে তোর সঙ্গে যে অন্যায় হয়েছে না, সেই অন্যায়কে শুধরে দেওয়ার একটাই মাত্র পথ আছে, বদলা। তোকে তো বলির জন্য শুধুমাত্র ব্যবহার করেছে তোর ওই সাহেব বাবু আর তার পরিবার, যাতে তোর মৃত্যুর পর সাহেব বাবুর কুষ্ঠি দোষ মিটে যায় আর উনি আর ত্রিশালা মেম সাহেব এক হয়ে যান। তোর চোখে না প্রতিশোধের আগুন জ্বলা উচিত, এই অসহায়তার জল নয়। আমি তো বলি গ্রামে গিয়ে সবাইকে জানিয়ে দে, মাকে বলে দে, গ্রাম প্রধানকে বলে দে যে তোর সঙ্গে কি অন্যায় করা হয়েছে ওই বাড়িতে। এখন তোকে ন্যায় একমাত্র ওনারাই দিতে পারেন, আর কেউ নয়। এটা এটা কি বলছো? আমি যদি গ্রাম প্রধান মশাইকে সব জানিয়ে দিই তাহলে উনি সাহেব বাবুকে প্রাণে মেরে ফেলবেন। তাহলে মরতে দে না। ওই লোকটা তার পরিবারের সঙ্গে হাত মিলিয়ে তোর সুযোগ নিচ্ছিল, আর তুই এখনো তার কষ্টের কথাই ভেবে যাচ্ছিস। আরে এমন লোককে তো রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে মেরে ফেলা উচিত, আর তুই এখনো তার কথা ভেবে যাচ্ছিস, তার হয়ে কথা বলছিস? হ্যাঁ, আমি ওনার হয়ে কথা বলছি, কারণ উনি আমার মাকে সাহায্য করেছিলেন, ওনাকে বাঁচিয়েছিলেন। সেজন্য আমার মন মানতে রাজি নয় যে উনি এরকম কখনো করতে পারেন। উনি নিজের প্রাণের বাজি রেখে সবসময় আমাকে সাহায্য করেছে। এরকম একজন মানুষ স্বার্থপর কি করে হতে পারে? তুই কি জানিস যে তোর সব থেকে বড় দুর্বলতা কি? তোর ভালো মানুষই। আরে তুই এসব ছাড় না, শুধু এটুকু ভাব যে তুই কতবার সাহেববাবুর প্রাণ বাঁচিয়েছিস, আর তার বদলে তুই কি পেলি? শুধু ওনার ঘৃণা।
তুই এটার উত্তর দে, কি পেলি তুই এসব করে? কি অর্জন করলি তুই? শুধু ওনার রাগ, ওনার ধিক্কার। আর তুই এখনো ওই লোকটাকে তোর ভগবান মনে করার ভুল করে চলেছিস। হ্যাঁ, আমার কাছে আমার সাহেব বাবু ভগবান, স্বামী আমার। আরে আমি আমার হাতে ওনার নামে চুড়ি পরেছি, আমার গলায় ওনার নামের মঙ্গলসূত্র, আর আমার সিঁথিতে ওনার নামের সিঁদুর। আমার স্বামী এরকম হতে পারে না। আরে তো ভেঙে ফেলে চুড়ি। না না, সাহেববাবুর সঙ্গে বিয়ে হয়েছে আমার। আমরা মা জগদম্বাকে সাক্ষী রেখে সাত পাক ঘুরেছি, কথা দিয়েছি জন্ম জন্মান্তর একসঙ্গে থাকবো। দুটো মানুষের মধ্যে ভালোবাসা থাকলেই তারা জন্ম জন্মান্তরের সঙ্গী হতে পারে, কিন্তু তোর আর সাহেববাবুর মধ্যে একটাই সম্পর্ক আছে, মিথ্যের, প্রতারণার, ছলনার। আমার কথা শোন, এই সম্পর্ক ভেঙে ফেল, মঙ্গলসূত্র ছিঁড়ে ফেল, এই সিঁদুর মুছে ফেল তুই। আমি বলছি ভেঙে দে এই বিয়ে, ছেড়ে দে ওকে। না, আমার স্বামী উনি, আমি এরকম করতে পারবো না। বিধি, তুই খুবই সরল, তোর সঙ্গে ষড়যন্ত্র করা হয়েছে, ছেড়ে দে ওকে।
এটা এটা খেয়ে নাও দিদি।
বলছি যে বাবা ঠিক আছেন তো? কোথায় উনি?
তুমি খাও কুমার, এই নাও। বাবা তো তোমাদের মতোই অজ্ঞান হয়ে গিয়েছিলেন। অনেক কষ্টে গোবর্ধন ওনাকে ওনার ঘরে নিয়ে গিয়েছে। ওনার বয়স হয়েছে, তাই হয়তো জ্ঞান আসতে দেরি হবে, কিন্তু উনি ঠিক হয়ে যাবেন।
ইঞ্জেকশন? কিন্তু কেন?
আরে মা, কি হলো? আরে কাকা কাকিমা, তোমাদের দুজনের কি হয়েছে?
কি হয়েছে তোমরা সবাই জানতে চাও কি হয়েছে, কিভাবে হয়েছে এই অবস্থা? তাহলে শোনো, এই বাড়ির যে লক্ষ্মী বৌমা, তোমার পছন্দের বিধি, সে করেছে আমাদের এই অবস্থা। তোমাদের সবাইকে ঘুমের ইঞ্জেকশন দিয়েছিল।
বিধি? কিন্তু বিধি এসব কেন করবে?
কারণ তোমরা জেগে থাকলে যে ও নিজের স্বার্থটা পূর্ণ করতে পারত না। তুমি জানো কুমার, ওই মেয়েটা কি করার চেষ্টা করেছিল জানো তুমি? এই সব কিছু তোমার পছন্দের বৌমা করেছে। ও সহজ সরল মুখের মেয়েটার মনে যে এত কুটিলতা রয়েছে, মেরে ফেলতে চেয়েছিল আমাকে। তুমি জানো না আমি কত কষ্ট করে নিজের প্রাণ বাঁচিয়েছি। শুধু এটাই নয়, যে পেন ড্রাইভ আবিরকে নির্দোষ প্রমাণ করবে ওটা নষ্ট করার চেষ্টা করেছিল।
না না, আমি এসব বিশ্বাস করি না। আরে বিধি এসব কেন করবে? যে মেয়েটা তোমার সামনে গলা তুলে কথা বলে না, সে তোমাকে মারতে চাইবে কেন? আর যে প্রমাণটা পাওয়ার জন্য এত কষ্ট করলো, সেই প্রমাণটাই ও নষ্ট করতে যাবে কেন?
বাহ কুমার, কাকে বাঁচানোর চেষ্টা করছো তুমি? ওকে বাঁচানোর কোনো দরকার নেই, ও নিজেই তোমাকে মারতে চেয়েছিল। যখন আমাকে মারতে পারলো না তখন এটা বলতে লাগলো আমি হুঁশে ছিলাম না, কেউ আমাকে বশীকরণ করেছিল, মন্ত্র পড়েছিল আমার উপর।
কিন্তু কাকাবাবু, আমার সঙ্গে না আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আমার এমন মনে হচ্ছিল যেন আমি কোন একটা মায়াজালে ফেসে গিয়েছি।
আরে না না বৌদি, সেরকম কোনো ব্যাপার নয়, ও সত্যি কথা বলছিল। এর আগেও একবার ওর ওড়নাতে লেবু লঙ্কার কালো জাদু করার জিনিস পাওয়া গেছিল। এটাও তো হতে পারে যে আবার ওর উপরে কালো জাদু করা হচ্ছে। বৌদি, আমার মনে হচ্ছে কি, যে আবিরকে এইসবের মধ্যে ফাঁসানোর চেষ্টা করছে না, সেই মানুষটাই।
কি সব বলছো তুমি কাকু? এসব কালা জাদু টোটকা এগুলো কিছু হয় না। কোন যুগের কথা বলছো তুমি? এগুলো লোকের বাহানা হয় নিজের কালো মন লুকোনোর জন্য, আর কিছুই নয়।
ঠিক বলেছ তুমি ত্রিশলা, এই পরিবারে একমাত্র তুমিই ঠিক বলেছ। তুমি সবসময় আমাকে বলতে এই মেয়েটা এত সহজ সরল, সেটা ওর মুখোশ, তার পেছনে ওর আসল রূপটা আছে। তোমাকে বিশ্বাস করা উচিত ছিল আমার, প্রথমে সন্দেহ ছিল, তবে আজকে আমার বিশ্বাস হয়ে গেল যে ওই দিব্যার সঙ্গে মিলে এই পুরো কাজটা বিধিই করেছে।
বৌদি, তোমার মনের মধ্যে যে ওর প্রতি ভুল ধারণাটা রয়েছে না, সেটা আমি নিশ্চয়ই ঠিক করব। কিন্তু এখন আমি বিধির সাথে কথা বলতে চাই। কোথায় ও?
কোথায় আছে ও? তোমার কি মনে হয় এত সবকিছু হয়ে যাওয়ার পরে ও এখানে থাকবে? চুপচাপ বেরিয়ে গেছে। বলাটা দরকার ছিল ওর যোগ্যতা কি। ও এই পরিবারের বৌমা নয়, একজন বলি।
কি? এসব কথা ওকে বলার কি প্রয়োজন ছিল? আরে ওই বাচ্চাটার এখন কি অবস্থা কে জানে। আমাদের সবার উপর কত বিশ্বাস ছিল ওর, আর তুমি এক মুহূর্তেই সব শেষ করে দিলে।
কাকা, কাকিমা, মা, এটা তর্ক করার সময় নয়। এখন আমাদের প্রত্যেককে আবিরের সাথে দাঁড়াতে হবে। কালকে আবিরের শুনানি। মা, তুমি ওই পেনড্রাইভটা আমাকে দাও, কালকে সকালে আমি উকিলকে দিয়ে দেবো আবিরের শুনানির আগে।
কোথা থেকে আনবো পেন ড্রাইভ? নিয়ে গেছে বিধি, নিজের সঙ্গে পেন ড্রাইভটাও নিয়ে গেছে।
কি মা, এটা তো খুব বড় গন্ডগোল হয়ে গেল। এবার আমরা কি করব?
বারবার এটাই বলছিল আবির নির্দোষ, এটাও প্রমাণ করতেই দেবে না। ও চায় আবির শাস্তি পাক, কঠিন শাস্তি পাক, শেষ করে দিতে চায় আবিরকে।
আরে থামো এবার বৌদি, তুমি থামো। আর কত মিথ্যে অপবাদ দেবে বিধির উপর তুমি?
কোথায় যাচ্ছ তুমি?
যাচ্ছি আমি বিধিকে খুঁজতে আবিরের মুক্তির জন্য।
কুমার শোনো, আমার কথা শোনো। কেউ আমার কথা বিশ্বাস করছে না। আমি এবার কি করব, কি করে ছেলেটাকে বাঁচাবো?
মা,
ত্রিশলা।
সাহস রাখো মা, ভাগ্য আমাদের সাথেই আছে। বিধিকে বলির কথাটা বলে তুমি তো আমার কাজ আরো সহজ করে দিলে। এইবার তো এই দু টাকার মেয়েটা আবিরের সাহায্য কখনোই করবে না, কখনোই না।